আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। আজকে শুক্রবারের ভিডিওটা করতেছি। আমি সকাল থেকে আর তেমন কোনো ভিডিও করিনি। এই তো আমার ছেলেটা এখন নামাজে যাবে, সেজন্য রেডি হচ্ছে, আর আমার বোন ওকে রেডি করে দিতেছে। এই তো আব্দুল হাসিব রেডি হয়ে গেছে, এখন আমার ভাইয়ের সাথে ও চলে যাচ্ছে মসজিদে। আর নামাজের শেষে এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো আর। সো আমার ভাই এখন আব্দুল হাসিবকে নিয়ে আসতেছে এই বৃষ্টি দিয়ে।
নামাজ পড়ছো? সত্যি?
ও তো নামাজ পড়ে আসার পরে সবাইরে বলছে যে ও নামাজ পড়ে আসছে। সো এতগুলো খাবার সব রেডি করছি আমার হাজব্যান্ডের জন্য, ও আসছে সেই জন্য। এই তো এখানে গ্রিল নিয়ে আসছে, তো সুন্দর করে পিস পিস করে রেখে দিছে। এখন আমরা সবাই মিলে খাবো। আর সাথে কিছু ফল কেটে নিছি। আর আব্দুল হাসিবের আব্বুর আলু শুটকিটা এত পরিমাণে পছন্দ, এই তো এইসবই। ওর সাথে পিঠা ছিল, পিঠাটা আর ভিডিও করতে মনে ছিল না। তো খাবার দাবার শেষ করে এখন আমরা একটু রেস্ট নিই। এখন আবার শুরু করলাম ভাত খাওয়ার জন্য। তো আব্দুল হাসিবের আব্বু বলতেছে যে পেট পুরো ভরা, সো এত খাবার খেতে পারবে না, সেজন্য বলছে আমার জন্য অল্প করে একটু ভাত নিয়ে আসো। এই তো এখন ভাতটাই খেতেছে। ওইটা কবুতরের মাংস নিছে, আর এটা হচ্ছে দেশি মুরগি, কারণ আব্দুল হাসিবের আব্বুর কবুতরের মাংস, দেশি মুরগি এসব ভাল লাগে ওর কাছে, সেজন্য ওকে এটাই দেওয়া হয়। এই তো এখন শনিবার সকালের ভিডিওটা। সকালে ভোরে আমার আম্মু সব তরকারিগুলো গরম করে দিছে, আর সাথে কালকে তার পোলাও খাওয়া হয়নি, সেজন্য আজকে পোলাওটা দিছে খাওয়ার জন্য। আর এখানে ডিম দিছে, আমার একটা চুলে দিছে। আমি বাবার বাড়ি থেকে আসতে আসি যখন, তখন আর তেমন খাবার মনে চায় না, ইচ্ছে হয় না। সো আমি আর ডিমটা খেলাম না, আর আব্দুল হাসিবও খায়নি, কিন্তু ওটা ভেঙে দিছে, দেখছেন একটু ভেঙে দিছে, ওটা কোনো খায়নি, সেজন্য ওটা এই তো আব্দুল হাসিবের আব্বু খেয়ে ফেলছে ওটাও। তারপর সকালে ভোরে তো আসছি, মেবি আটটার দিকে আইসে এখন আবার রান্না করতে চলে গেলাম, কারণ আমি আসার পরে রান্নাটা আমি বসাইছি, ওনারা কোনো রান্না করে না। সো এখন আমি রান্না করে নিতেছি। আমি আজকে রান্না করতেছি পাবদা মাছ আর ট্যাংরা মাছ ভুনা করতেছি, সাথে ডাল ভর্তা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আমরা তো এইটুকুই আশা করতে পারি, এর থেকে বেশি কিছু আশা করতে পারি না। এই তো আমি ভর্তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিতেছি, সাথে একটু হলুদ আর লবণ দিছি। এখন আলুটা দিয়ে দিলাম। এভাবে আমেনাফু একটু বেশি পছন্দ, সেই জন্য এভাবে রান্না করা। তা না হলে আব্দুল হাসিবের আব্বু আবার পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিয়ে গেলে পরে ভর্তাটা বানিয়ে দিলেই হয়। তা আমেনাফুর জন্যই ভাজা ভাজা করে নিতেছি। সবাই তা জানেন না আমেনাফুকে, আমেনাফু হচ্ছে আমার ননদ। এই তো আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতেছি, কারণ ভালো করে একটু উল্টে পাল্টে একটু বেশি ভাজা ভাজা করলে ভালোই লাগে, সেই জন্য। এই তো আমার ডাল রান্নাটা কমপ্লিট, আমি কিন্তু তুলে রেখেছিলাম। রান্না শেষ, এখন চলে আসলাম ঘর দুয়ার ঝাড় দেওয়ার জন্য। কারণ কোথাও গেলে তারপর আসার পরে এত পরিমাণে এলোমেলো থাকে, কি বলবো আর, সেটা তো সবার ক্ষেত্রেই, হয়তো কিছু কিছু আপুদের ক্ষেত্রে নাও হতে পারে, বাট আমার মনে হয় যে সবার ক্ষেত্রে এরকম।
এই তো আমি পুরো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিতেছি, কারণ ঘরে এত ময়লা হওয়া তো মানুষ না থাকলে হয়ই, সাথে বাচ্চারা থাকলেও হয়, একটু বেশি হয় বাচ্চা থাকলে। সো সেই জন্যই হয়তো একটু বেশি ময়লা হয়েছে। এখন পরিষ্কার করে নিতেছি। আমার মন খুবই খারাপ, কারণ বাবার বাড়িতে থেকে চলে আসলে এত পরিমাণে মন খারাপ থাকে, কোনো কাজেও কিন্তু মন বসে না, মানে সব মিলিয়ে খারাপ লাগতেছে। আর আমি ভয়েস দেওয়ার সময় বাহির থেকে যদি কোনো আওয়াজ আসে তাহলে প্লিজ কিছু মনে করবেন না। এই তো আমি এভাবে সম্পূর্ণ ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন দুপুরে আব্দুল হাসিব ভাত খেতে চাচ্ছে না, সো যে পিঠা বানাইছে ওই পিঠা আম্মু দিয়ে দিছে। আমি বাটিতে নিছি, নিয়ে ওরে দিছি। ও তো ওই হাতে প্রথম তো নিতেই চাচ্ছে না, পরে যাই হোক নিছে, নেওয়ার পরে এখন হাতে রেখে দিছে, ও কিন্তু একবারও খাচ্ছে না। আর মোবাইল এত মগ্ন হয়ে দেখতেছে সেটা আর কি বলবো। দেখেন পিঠাটা দিছি, পিঠাটা কিন্তু হাতে নিয়ে রাখছে, পিঠাটা একবারও খায়নি কিন্তু। এই তো ভাবলাম আমিও একটা খেয়ে নেই। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।